তবে আমি তোমারে কোনোদিন মাফ করবো না সাইমা, আমি তোমারে যতদিন বেঁচে থাকি আমি অভিশাপ দিয়েই যাব। আমার নাম নাজমুল, আমার বাসা কালীগঞ্জ গাজীপুর। আমি একটি মেয়ের সাথে রিলেশন করছিলাম, আর আমাদের রিলেশনটা হয়েছিল টিকটকের মাধ্যমে। টিকটক থেকে পরিচয়, কিন্তু মেয়েটার বাসা আমার বাসার পার্শ্ববর্তী এলাকায়। মেয়েটার নাম হলো সায়মা। মেয়েটা আমাদের এলাকারই পার্শ্ববর্তী এলাকার। সে মাদ্রাসায় লেখাপড়া করতো। টিকটক থেকে আমার সাথে পরিচয়, কিন্তু তারপর ও মাদ্রাসা যাওয়ার পথে আমার সাথে ডেলি দেখা সাক্ষাৎ করতো। এভাবে আমাদের কেটে গেছে প্রায় চার মাস। চার মাস পর হঠাৎ আমাকে বলতেছে, তুমি কি আমাকে বিয়ে করতে পারবে? পরে আমি বলতেছি হ্যাঁ। পরে বলছে যে বাসায় লোক পাঠাও। পরে আমি ওদের বাসায় লোক পাঠাইছি। পাঠানোর পরে সে তো বয়স কম, ছোট, একটু বয়স কম, পনেরো বছর বয়স। সে বয় আর বলতে পারে নাই যে ওই ছেলের সাথে আমার সম্পর্ক। যাই হোক, ওই আরো বললো যে আমি নাকি ওরা ডিস্টার্ব করি। তো কিছুদিন পর হঠাৎ আর যোগাযোগ নাই, তিন চার দিন। তিন চার দিন পর হঠাৎ করে আমার একটা অন্য নাম্বার থেকে কল আসলো। কল রিসিভ করার সাথে সাথে বলতেছে আমি সায়েমা, তুমি কোথায়? পরে আমি বললাম যে আমি তো বাসায়। পরে বলতেছে আমি তোমাদের নোয়াপাড়া বাজারে, আমাদের পার্শ্ববর্তী একটা বাজার আছে নোয়াপাড়া বাজার, ওই বাজারে তুমি এখন আসো, যদি না আসো তাহলে আমি এই বাসের নিচে পড়ে মারা যাইবো, এরকম কিছু আর কি বলছি। তো যাই হোক, পরে গেলাম। যাওয়ার পরে ভাবলাম হয়তো কথাবার্তা বলবো। বলতেছে একটা রেস্টুরেন্ট আছে, রিসোর্ট, ওই রিসোর্টে যাইবে। তো যাই হোক, ওই রিসোর্টে গেলাম। যাওয়ার পরে আমার হাত থেকে ফোনটা নিল, নিয়ে চেক দিল। চেক টেক দিয়ে দেখলো যে কোনো ডকুমেন্টস নাই। তারপর আমাকে বলতেছে যে আসো আজকে বিয়ে করবো। আমি বলতেছি আমি তো এই প্রস্তুতি নিয়ে আসি নাই। পরে বলতেছে ঠিক আছে, তুমি বাসা থেকে যা যা আনার নিয়ে আসো, তোমাকে সময় দেওয়া হইলো। পরে আমি বাসা থেকে সবকিছু নিলাম, টাকা পয়সা কাগজপত্র যা যা লাগে। নেওয়ার পরে গেলাম একজন এক আইনজীবীর কাছে। ওনায় বলতেছে যে মেয়ের তো বয়স কম, বিয়ে তো এখন হইব না, এত কোর্ট ম্যারেজ করা দিয়ে যাইব। পরে আমি বললাম যে ঠিক আছে, যদি এটা দিয়ে চলে। বলতেছে হ্যাঁ, ইসলামিক ভাবে তো তোমরা প্রাপ্তবয়স্ক, এই বিয়ে টিকবে, কিন্তু সরকারি আইন অনুযায়ী বিয়ে হবে না। তো যাই হোক, অনেক কিছু করার পরে বিয়েটা করলাম। এভাবে আমাদের কাইটা গেল গা আরো দু মাস পাঁচ দিন, দুই মাস পাঁচ দিন কাইটা গেল গা। কাইটা যাওয়ার পরে হঠাৎ আমাদের নাম মামলা হয়েছে, আমরা আগে থেকে জানি। তো মোবাইল টেক করলো, মোবাইল টেক করে আমার ফোন দিল, ফোন দিয়ে নিচে নামাইলো বাসা থেকে। নামানোর পরে দুই র্যাব আমাকে ধরলো। ধরার পরে আমাকে বলতেছে মেয়েটা কোথায়? আমি বললাম কিসের মেয়ে? পরে বলতেছে তোর বউ। পরে নিয়ে গেলাম আমার বউর কাছে। তারপর আমার বউরে জিজ্ঞাসাবাদ করলো যে কেমনে কি। পরে বউ বললো যে আমাদের সম্পর্ক ছিল, তো আমরা পালিয়ে আইসা পড়ছি। পরে বলতেছে তো তোমার বাপে যে মামলা দিল, জোর করে নিল, কয়টা দিছে তারা। তো যাই হোক, পরে আমাদেরকে থানায় আনলো। থানায় আনার পরে এই দারোগা সাহেব জিজ্ঞেস করলো, তারপর এসআই সাহেব জিজ্ঞেস করলো যে মেয়েরে তুমি কি, তোমার কি জোর করে আনছে নি? তো বললো না, আমার জোর করে আনে নাই। পরে জিজ্ঞেস আইসা বললা কেন? পরে বললো যে আমার তো অন্য জায়গায় বিয়ে ঠিক করছে, তো আমার তো ওর সাথে সম্পর্ক, এই কারণে আমি ওর সাথে আইসা পড়ছি। পরে জিজ্ঞেস করলো তো এই ছেলের কাছে কেন বিয়ে বসলা না? বললো ওই ছেলে অনেক বয়স্ক, তারপরে আমি তার সাথে কথা দিছি, তার কাছে আসবো, তো এরকম কিছু আর কি বলছিল। তো সর্বশেষ পরে ওর বয়স কম থাকায় ওদেরকে কোর্টে পাঠাইলো। হ্যাঁ রে, আগে পাঠাইছে ম্যাজিস্ট্রেটের কাছে। তো ম্যাজিস্ট্রেটে জিজ্ঞাসাবাদ করলো যে তুমি কি, তোমার কি জোর করে আনলো নি? পরে হ্যাঁ বললো না, আমার জোর করে আনে নাই। তো পরে বললো যে আমাদের চার মাসের সম্পর্ক ছিল, তো আমি এর কাছে আসছি। তারপর ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলো তুমি, তোমাদের কি বিয়ে হয়েছে? হ্যাঁ বলছে হ্যাঁ বিয়ে হয়েছে। পরে জিজ্ঞেস ওর সাথে কতদিন ছিল? পরে বললো দুই মাস পাঁচ দিন ছিলাম। তারপর জিজ্ঞাসা করলো এখন তুমি কোথায় থাকবা, তোমার জামাই তো জেলে। পরে সে বলল, ছোট মানুষ তো, বলল যে আমার জামাই পারো না পর্যন্ত আমি আমার আম্মুর কাছেই থাকি। তো তারপর আমাকে জেলে দিয়ে দিল, আমার জামিন করায় না। ওর বাপ মা বলতেছে যে আপোষনামা দিয়ে আমাকে বের করবে, এইভাবে আমাকে ঘুরাইতে লাগলো আর কি। আমার ফ্যামিলি তো বোঝে নাই। তো এদিক দিয়ে আবার আমার ফ্যামিলি, আমার বাবা, আমার ভাই, ওরাও জেল খাটছে। আ- আসামি হলো ছয় জন সর্বমোট। তো ওরাও জেল খাটছে ওর জন্য। তারপর আমাকে ছিয়াশি দিন পরে জেল থেকে জামিনে বের করছে। করার পর মেয়েটার সাথে আমি যোগাযোগ করলাম। মেয়েটা সেম আগের মতনই আমার জন্য পাগল, কিন্তু ওর বাবা মা, ওর ফ্যামিলি দিবে না। ওরা অনেক টাকা বায়না করে, এত টাকা দিতে হবে, নানান বকি মানে হয়রানি করে। তো যাই হোক, এক পর্যায়ে মেয়ে আমাকে বলতেছে আমার তো তাবিজ করছে। পরে আমি বললাম যে তাবিজগুলো দেখাও। তখন আমাকে পাঁচটা তাবিজ দেখাইলো। তারপর আমি বললাম যে তাবিজগুলো ফেলে দাও, পরে ফেলে দিছে। কিন্তু মেয়ে আমার জন্য পাগল, মেয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আমাকে চায়। তো হঠাৎ করে ওর গাজীপুর একটা বিয়ে ঠিক করছে, ওই জায়গায় নিব। তো মেয়ে আমাকে কথা দিয়ে গেছে যে কোনো অবস্থায় ওইখানে বিয়ে বসবে না। আমার বলছে যে তুমি আমার উপর বিশ্বাসটা রাখো, আমি ওই জায়গায় বিয়ে বসবো না। যাই হোক, সর্বশেষ মেয়েটা ওইখানে যেমনি হোক কবিরাজি টবিরাজি কইরা কুফুরি কইরা ওই জায়গায় আটকায় দিছে আর কি। কিন্তু মেয়েটার সাথে এখন বর্তমানে আমার কোনো যোগাযোগ করার কোনো ব্যবস্থা নাই। তো সর্বশেষ আমি একটা কথাই বলি যে আমি মেয়েটাকে প্রচুর পরিমাণ ভালোবাসতাম এবং কি মেয়েটাও আমার প্রচুর পরিমাণ ভালোবাসতো। তো এগুলো আমার না, আমাদের প্রত্যেক যারা নাকি অনলাইন জগতে আছে সবাই জানে যে আমাদের সম্পর্কটা কিরকম। টিকটকও আছে, ফেসবুকও আছে, সব জায়গায়। তো আমি মেয়েটারে অনেক বুঝাইছি, অনেক কান্না করছি, কিন্তু সর্বশেষ বোঝে নাই। সে আমাকে ছেড়েই দিল। সবশেষে আমাকে বলল যে দেখো, তুমি আমার মাফ করে দিও, আমি তোমার ভাগ্যে নাই। এই কথাটা বললে সর্বশেষ আমার কাছ থেকে বিদায় নিল। কিন্তু আমি হ্যাঁ একটা কথাই বলছি, হ্যাঁ আমি একটা কথাই বলছি যে দেখো, আসার যদি কোনো ব্যবস্থা থাকে আইসা পড়ো। সে আমাকে বলতেছে যে আমি যে এখান থেকে বের হবো ওইরকম কোনো প্রসেস নাই, আমারে তেমন ভাবে জিম্মি করে রাখছে, মানে এক কথায় ওরা অনেক আটকায় রাখছে, ও আসার মতন কোনো পরিস্থিতি নাই, কারণ বয়স তো কম, যেভাবে বুঝাইতেছে এইভাবেই রাখতেছে। তবে আমি মনে করি কি এটা ওর ফ্যামিলি ভুল করতেছে, যেখানে একটি মেয়ে সুখী ওই জায়গায় কেন এত কিছু করতে হইব, তাই না? যেমন না হয় পাঁচতলা দশতলা বাড়ি দেখে বিয়ে দিত, আমার কাছে ওইটা নাই, এতটুকুই তো, কিন্তু আমাদের ভালোবাসা তো কম ছিল না। তবে যাই করতেছে আমি মনে করি ওইটা ভুলই করতেছে, ওইটা সঠিক না। আর যার কাছে বিয়ে দিতেছে ওনার নাকি দুই বছর ঘর সংসারও করছে। আসল কথা কি, আমি কান্নার জন্য কথা বলতে পারতেছি না, আমার ভিতর থেকে আমার কথার ভাষা শুনেই আপনারা বুঝতে পারতেছেন যে আমার কিরকম কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি কি বলবো, বলার মতন আমার কিচ্ছু নাই, আমার ভিতর থেকে আর কিচ্ছু আসতেছে না। তবে আমি তোমারে কোনোদিন মাফ করবো না সাইমা, আমি তোমারে যতদিন বেঁচে থাকি আমি অভিশাপ দিয়েই যাব। কারণ তুমি চাইলেই ঠিকই আসতে পারতে, তুমি যে চাইতে অবশ্যই আসতে পারতে, ঠিক আছে? মানে তুমি সর্বশেষ তুমি তোমার ফ্যামিলির কথায় ঘুরে গেছো গা। আর ওই লোকটা দুই বছর সংসার করছে, তুমি জানো উনি অনেক বয়স্ক, আমার চাইতে কমসে কম পাঁচ বছরের বড়। তো ওনার সাথে তুমি সংসার করবা, মানে কি কমো, আমার রুচিতে আসে না। যাই হোক, তোমার যদি রুচি হয় যাও। আর একটা কথা মনে রেখো, আমার চাইতে যত্ন তোমার এই পৃথিবীর তোমার মা বাবার পরে মনে হয় কেউ করবে না। কারণ আমি কি করছি না করছি তোমার জন্য তুমি জানো। কারণ দুই মাস পাঁচ দিন আমরা এক লোকে ছিলাম, দুই মাস পাঁচ দিন এই ঘর চেঞ্জ করছি মনে হয় সতেরো থেকে আঠারোটা। তো করি না বলতে এমন কোনো কিছু নাই। যাই হোক, তুমি যদি ওই জায়গায় সুখী হও যাও, আমি তোমাকে অভিশাপ দিয়ে যাবো। কিন্তু আমি একটা কথা, আমি তোমার এখনো ভালোবাসি, আগেও পরও সেম ভালোবাসি। আসলে এখনো আসতে পারো, তোমার জন্য আমার ভিতরে এখনো জায়গা আছে। তো আমি আর কথা বাড়াইতে পারতেছি না। আমি তোমার কোনোদিন মাফ করবো না, কোনো দিন মাফ করবো না। আমার ফ্যামিলি, আমি, আমার পুরোটা ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে তোমার কারণে। তুমি চাইলেই সবকিছু ঠিক হইতো, বাট তুমি চাও নাই সর্বশেষ, ঠিক আছে? তবে আমি মনে করি যে তুমি যা করছো সবটাই তোমার ভুল, আমার লাইফটা নষ্ট করছো। যে প্রথম যে তুমি ফ্যামিলির কথা চিন্তা করতে তাহলে কিন্তু আমার কাছে আসতা না, আর আমার এত কিছু হইতো না, ঠিক আছে? মানে তুমি প্রথম ফ্যামিলির কোনো কিছুই চিন্তা করো নাই, এই কারণে আজকে আমার এত কষ্ট। যাই হোক, আমি তোমার জন্য জেল খাটছি, আমার বাপ মা জেল খাটছে, সর্বশেষ তুমিই নাই। আমি কি বলবো, আমার বলার মতন কোনো ভাষাই আসতেছে না। আমার কষ্টে বুকটা আমার ফাইট্টা যাইতেছে। যাই হোক, আমি তোমার কোনো দিন মাফ করবো না সাইমা, এটা হচ্ছে আমার শেষ কথা, আমি কোনো দিন তোমার মাফ করবো না।